সবাইকে শুভ সন্ধ্যা, খুব ভালো লাগছে। সন্ধে তো আর নেই, রাত বেড়েছে, ঠান্ডাটা মনে হচ্ছে এখানে সত্যি একটু লাগলো গায়ে, কলকাতায় এতটা ঠান্ডা নেই। তবে অনুষ্ঠানটার জন্য মানে আমি যে আজকে এই মঞ্চে এসে দাঁড়াতে পেরেছি তার জন্য তারাদা আর চন্দনদাকে অনেক অনেক ধন্যবাদ, thank you so much. এবং দাদুকেও অনেক ধন্যবাদ, thank you so much সবাইকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। সব দিকে যাবো। আর খেলা কেমন হলো? ভালো তো? আচ্ছা, kelar khobor mini football, বাৎসরিক চড়ুইভাতি, হ্যাঁ অবশ্যই, যেটা নিয়ে আমি যে বাপদা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমন্ত্রণ জানানোর জন্য। সত্যি আমিও বসে বসে গান শুনছিলাম আর আনন্দ করছিলাম, কিন্তু মনে হচ্ছিল যে কখন স্টেজে যাব। তো thank you so much আবারও সকলকে। আর খুব ভালো লাগে যে তোমরা মানে এদিক থেকে তো ভাইরা দাদারা কেউ সিরিয়াল দেখে না সেটা জানি, তবে যারা দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে সিরিয়ালগুলো দেখার জন্য আর আমাদেরকে ভালোবাসার জন্য। তো এতক্ষণ গান হচ্ছিল। হাই হাই বানাইলো মোরে বৈরাগী, ঘোষাদের বানাইলো মোরে বৈরাগী, হাই হাই বানাইলো মোরে বৈরাগী, আগা খাইলা টাকা গো খাইলা, আগা খাইলা টাকা গো খাইলা, লাউ দিয়া বানাইলাম ডুকি ডুকি, আমি লাউ দিয়া বানাইলাম ডুকি ডুকি, সাধের লাউ হাই হাই বানাইলো মোরে বৈরাগী, ঘোষাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, হাই হাই বানাইলো মোরে বৈরাগী। ও আমি গয়া গেলাম। ঠাকুরপো, আসল কথা কি কও দেখিনি, গঙ্গারতি, বিশ্বনাথ ধাম এসব মিলিয়ে আমি একরকম জীবনযাপন করতাম। আর যতবারই ভাবতুম এই জানবাজারে রাজবাড়িতে আবার ফিরে আসবো, ততবারই মনে হতো সংসারের ওই পাঁচ রকম কুটকাটালিতে আবার ফিরে যাব। এই কথা ভেবেই আমি পিছু পা হয়ে যেত। কিন্তু তুমি বিশ্বাস করো ঠাকুরপো, তুমি আর রানী যে সর্বক্ষণ আমার মনের মধ্যে থাকতে। আর তোমাকে মা কবে সেই কোলে দিয়ে কয়েছিলেন এই হলো তোমার বেটা, আর তবে থেকেই তোমরা যে আমার সন্তান তুললো, তোমাদের ছেড়ে অত দূরে থাকবো কেমন করে কও দেখিনি। এই আমি তোমায় কথা দিলাম ঠাকুরপো, আজ থেকেই জানবাজারের রাজবাড়ির বাইরে একটি পাও রাখবো না। Thank you so much, thank you, thank you. আচ্ছা, এটা কিরকম ধরনের
দিদির গানের খুশি হয় রেফারি অ্যাসোসিয়েশনের তরফ থেকে রেফারি গোকুল দা 500 টাকা নগদ পুরস্কার দিচ্ছে।
হয় না হাততালি।
TikTok master Gokul.
Thank you.